আইফোনের একটি ইন্টারেস্টিং জিনিস দেখাই আপনাদেরকে। এটা মূলত আমি আগে নিজেও জানতাম না, আমি মার্কাস ব্রাউনলি এর একটি পডকাস্ট থেকে জেনেছিলাম। বিষয়টা ইন্টারেস্টিং, যদিও আমি জানি না আইফোনের একেবারে লেটেস্ট ভার্সনে এই জিনিসটা আছে কিনা। বিষয়টা হলো, আপনি যদি আপনার আইফোনের ক্লকস যে অ্যাপসটা আছে যদি ওইখানে যান, এরপরে ধরেন আপনি একটা অ্যালার্ম সেট করবেন, সো সেই ক্ষেত্রে আপনি কিন্তু এটা জাস্ট আপ অ্যান্ড ডাউন করে আপনার স্পেসিফিক যে টাইম সেটা সেট করে দিতে পারেন। বাট আমি আগে যেটা ভাবতাম সেটা হলো এই যে টাইমটা দেখাচ্ছে, অর্থাৎ আপনার দেখেন এই যে বারো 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 এর পরে এক আসতেছে এবং একইভাবে আপনি আবারও যখন বারোতে যাবেন তারপরে কিন্তু আবারও এক আসতেছে। আমি আগে ভাবতাম এটা আসলে একটা লুপ, অর্থাৎ এটা শেষ হবে না, এরকমভাবে আসতেই থাকবে। বাট অরিজিনালি এটা আসলে কোনো লুপ না, এটা জাস্ট একটা বলতে পারেন স্ট্যাটিক একটা ভ্যালু। যেমন আমি যদি জাস্ট ওপরে উঠতেই থাকি উঠতেই থাকি, জাস্ট একটু খেয়াল করেন, একটা সময় এসে দেখবেন যে আর ওপরে উঠবে না। হ্যাঁ, আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে। যখন আপনার এই যে আমি এই পজিশনটার কথা বলতেছি, দেখেন এখন কিন্তু আর কোনো ভ্যালু নিচে নাই, অর্থাৎ এটা কোনো লুপস না, এটা জাস্ট একটা ধরেন বড় একটা লিস্ট অফ নাম্বারস যেখানে আপনার এই যে এক থেকে বারো পর্যন্ত দেওয়া আছে এবং যেটা আপনাকে দেখাচ্ছিল, বাট অরিজিনালি এটা কিন্তু কোনো লুপ না। এটা আমার কাছে ইন্টারেস্টিং লাগছিল, that's why আসলে আপনাদের সাথে শেয়ার করলাম।